adjective noun বা প্রোনাউনকে মডিফাই করে। যেমন he is a brilliant student, তাহলে সে হয় একজন মেধাবী ছাত্র। তাহলে এই স্টুডেন্ট হচ্ছে এখানে নাউন, এই স্টুডেন্টকে মডিফাই করতেছে এই ব্রিলিয়ান্ট, তার মানে মেধাবী। সে কেমন ছাত্র? মেধাবী ছাত্র। তাহলে এটা কী হবে? এটা যেহেতু নাউনকে মডিফাই করলো, সেহেতু এটা কী হবে? Adjective. She is beautiful, তাহলে সে হয় সুন্দরী। তাহলে এখানে এই বিউটিফুল কাকে মডিফাই করলো? এই প্রোনাউনকে, তাহলে এই প্রোনাউনকে করলো, তাহলে এটা কী হবে? Beautiful adjective. আবার এই adjective হচ্ছে প্রধানত দু প্রকার, একটা হচ্ছে অ্যাট্রিবিউট adjective আর একটা হচ্ছে প্রেডিকেট প্রিডিকেট। এখন কীভাবে বুঝবো কোনটা অ্যাট্রিবিউট আর কোনটা প্রিডিকেট? সেটা হচ্ছে যখন কোনো adjective noun এর পূর্বে বসে তখন সেটা হচ্ছে অ্যাট্রিবিউটিভ adjective. আর যখন কোনো adjective এর পরে নাউন বা প্রোনাউন থাকে না, পূর্বে থাকে, অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে থাকে, তখন সেটা হবে প্রেডিকেট adjective. যেমন ফার্স্টে ছিল he is a brilliant student, এখানে এই নাউন নাউনের আগে অ্যাডজেক্টিভটা বসছে এবং নাউনকে মডিফাই করছে। এখন দ্বিতীয়ত দেখি she is beautiful, এখানে বিউটিফুলের পরে নাউন বা প্রোনাউন নেই, এখানে বিউটিফুল অর্থাৎ অ্যাডজেক্টিভের আগে প্রোনাউন রয়েছে, তাহলে এটা হবে প্রিডিকেট adjective.